নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এসআইআর এর ফর্ম অনেকেই হাতে পেয়ে গেছেন। তো যদি আপনি হাতে পেয়ে থাকেন তাহলে এই তিনটি ভুল করলেই আপনার ফর্ম কিন্তু বাতিল হয়ে যাবে। কেননা এই তিনটি ভুলের কারণে পশ্চিমবঙ্গে প্রচুর এসআইআর এর ফর্ম বাতিল হচ্ছে। তো ফর্ম জমা দেওয়ার আগে অবশ্যই ভিডিওটি দেখুন, তাহলে পরিষ্কারভাবে জানতে পারবেন যে কোন তিনটি ভুলের কথা এখানে জানানো হয়েছে। যদিও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে, তবুও আপনার নাম কিন্তু বাতিল হয়ে যেতে পারে যদি আপনারা এই তিনটি ভুল করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এসআইআর এর ফর্ম হাতে পাওয়ার পর তা জমা না দিলে কি হতে পারে। তো অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন যে এসআইআর এর ফর্ম হাতে পাওয়ার পর সেই ফর্ম যদি আপনারা জমা না দেন তাহলে কি হতে পারে। তো এই বিষয়ে নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তো কি বলেছে নির্বাচন কমিশন, চলুন দেখে নিই। দেখুন, এই প্রশ্নের উত্তরে একটাই কথা বলা যেতে পারে যে এই ফর্ম জমা না দিলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। কারণ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ফর্মটি আপনি যদি গ্রহণ করে থাকেন তবে তা জমা দেওয়া বাধ্যতামূলক। ফর্ম জমা না দিলে আপনার নাম খসড়ার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নাও হতে পারে। এর ফলে ভবিষ্যতে আপনি ভোটদানের অধিকার হারাতে পারেন এবং বাড়িতে নোটিশও আসতে পারে। তাই ফর্ম পেলে দায়িত্ব নিয়ে পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যখন বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে অ্যানুমারেশন ফর্ম নিয়ে যাবে, তো সেই ফর্ম আপনারা যখন গ্রহণ করবেন তখন ভালো করে ফর্মটি কিন্তু পড়ে ফিল আপ করে অ্যানুমারেশন ফর্মটি বিএলও অফিসারদের হাতে জমা দিয়ে দেবেন। যারা ভাবছেন এই ফর্ম ফিল আপ করবেন না তাদের কিন্তু সমস্যা হতে পারে, কারণ ভোটদানের অধিকারও হারাতে পারেন এবং বাড়িতে নোটিশও কিন্তু আসতে পারে। তাই অবশ্যই কিন্তু নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে যে এই ফর্ম জমা দেওয়া অর্থাৎ বিএলওদের হাতে জমা দেওয়া কিন্তু বাধ্যতামূলক। এই অংশে আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে এবং একটি ছবি লাগাতে হবে। তো চলুন দেখে নিই ফর্মটিতে কোথায় কি লিখবেন। দেখুন, এখানে যে কথাগুলি বলা হয়েছে সেগুলি হলো, ফর্ম ফিল আপের সময় মাথায় রাখতে হবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে সাম্প্রতিক ছবি। নির্দিষ্ট স্থানে আপনার একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা রঙের হলে ভালো হয়, কারণ অনলাইনে ফর্ম সাধারণত সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি চাওয়া হয়।
অর্থাৎ বুঝতেই পারলেন যে ছবিটা আপনারা কিন্তু লাগাবেন সেই ছবিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হওয়া দেওয়ার চেষ্টা করবেন। সাদা না থাকলেও কিন্তু যে কোনো লাইট কালার থাকলেও সেই ছবি কিন্তু লাগাতে পারবেন, কোনো কিন্তু ডিপ কালার এখানে কিন্তু ছবি ব্যবহার করতে পারবেন না। এরপর দেখুন বলা হয়েছে জন্ম তারিখ। এই জন্ম তারিখটি আপনারা ইংরাজিতে দিন, মাস, বছর ফরম্যাটে আপনার জন্ম তারিখটা লিখবেন। প্রথমে দিনটা লিখবেন, তারপর মাসটা লিখবেন এবং শেষে বছরটা লিখে দেবেন। এরপর নিচে বলা হয়েছে আধার নম্বর। এটি ঐচ্ছিক হলে নির্ভুলতার জন্য অবশ্যই পূরণ করা উচিত, ইংরাজিতে লিখবেন। তারপর দেখুন বলা হয়েছে ফোন নাম্বার। আপনার বর্তমানে মোবাইল নাম্বারটি ইংরাজিতে লিখবেন। তো যে মোবাইল ফোন চালু আছে সেই ব্যবহারযোগ্য মোবাইল নাম্বার কিন্তু আপনারা দেবেন, কারণ এই ফর্মে যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই নাম্বারেই কিন্তু আপনাদের যোগাযোগ করা হবে। তাই অবশ্যই কিন্তু এই নম্বরটি একটি ব্যবহারযোগ্য মোবাইল নাম্বার দেবেন, যাতে কোনো যোগাযোগ করা হলে আপনাদের পাওয়া যায়। তারপর নিচে দেখুন বলা হয়েছে পিতা বা অভিভাবক ও মায়ের নাম। পিতার নাম উল্লেখ করুন। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। বিবাহিত মহিলারাও এখানে পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। যদি পিতার বা মায়ের বর্তমান এপিক নম্বর দু হাজার পঁচিশের অনুযায়ী থাকে তাহলে তা উল্লেখ করুন। তো ফর্মের উপরের দিকটা বলে দিই, যখন বিবাহিত মহিলারা এই ফর্ম ফিল আপ করবেন তখন উপরের দিকে কিন্তু গার্জিয়ানের জায়গায় অর্থাৎ অভিভাবকের নামের জায়গায় আপনার কিন্তু বাবার নাম দেবেন, স্বামীর নাম বা কিন্তু স্বামীর বাবার নাম বা মায়ের নাম দেবেন না। আপনার বাবার নাম কিন্তু দিতে হবে এবং আপনার মায়ের নাম দিতে হবে। আর তাদের যদি ভোটার কার্ডের এপিক নাম্বার থাকে সেই নাম্বার কিন্তু আপনারা দেবেন। তারপর বলা হয়েছে স্বামী বা স্ত্রীর নাম। শুধুমাত্র বিবাহিত ব্যক্তিরা এই অংশটি পূরণ করবেন। এখানে আপনার স্বামীর বা স্ত্রীর নাম, তার বর্তমান এপিক নম্বর যদি থাকে দিয়ে দেবেন। যদি এই ফর্মটি কোনো স্বামী ফিল আপ করেন অর্থাৎ কোনো পুরুষ ফিল আপ করেন তাহলে তার স্ত্রীর নাম এই নিচে দেবেন এবং স্ত্রীর ভোটার কার্ডের এপিক নম্বরটি এই নিচে দিয়ে দেবেন। আর যদি কোনো বিবাহিত মহিলা এই ফর্ম ফিল আপ করেন তাহলে স্বামীর নামটা দেবেন এবং স্বামীর ভোটার কার্ডের এপিক নম্বরটা এই নিচে দিয়ে দেবেন। অবিবাহিত বিধবা বা ডিভোর্স হয়ে গেলে এই অংশটি ফাঁকা রাখতে হবে, অর্থাৎ যারা এই ক্যাটাগরির মধ্যে পড়বেন তাদের কিন্তু এই অংশটা ফাঁকা রাখতে হবে। এবার নিচের বাঁদিকে দেখুন এই যে কলামগুলো রয়েছে বাঁদিকের কলামে, এইখানে কিন্তু যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে শুধুমাত্র তারাই ফিল আপ করতে পারবেন। অর্থাৎ এই বাঁদিকের ঘরগুলো কিন্তু যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য। যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তারা কিন্তু ডান দিকের এই কলামগুলো ভর্তি করবেন। ডান দিকের যে কলামগুলো আছে সেই কলামে কিন্তু যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তারা পূরণ করবেন, আর বাঁদিকের কলামে কিন্তু যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে তারাই পূরণ করবেন।
তো এখানে বলে দিই, দু হাজার দুইয়ের লিস্টে যেভাবে নাম রয়েছে, যদি কোনো ভুল নাম থাকে তাহলে কিন্তু সেই ভুল নামই দেবেন। আর এইখানে যদি কোনো পুরুষ ফর্মটি ফিল আপ করেন তাহলে সেক্ষেত্রে এই আত্মীয়র জায়গায় কিন্তু বাবার নাম দিতে হবে এবং সম্পর্কের জায়গায় কিন্তু পিতা দিতে হবে। অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টটা আপনারা দেখলেই দেখতে পাবেন যে সেখানেই কিন্তু লেখা রয়েছে সম্পর্কের নাম বা কী সম্পর্ক, সমস্ত কিছু সেই লিস্টে রয়েছে। সেই লিস্ট অনুযায়ী আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। আর কোনো বিবাহিত মহিলারা যদি এই ফর্ম ফিল আপ করেন তাহলে তার কিন্তু এখানে স্বামীর নাম দিতে হবে। অর্থাৎ বিবাহিত মহিলারা যখন এই কলামটা ফিল আপ করবেন বাঁদিকের এই দু হাজার দুই সালের নাম যাদের আছে তাদের কিন্তু স্বামীর নাম এখানে দিতে হবে। আর যাদের রিলেটিভের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, অর্থাৎ ধরুন আপনার বাবা মা বা দাদু ঠাকুমা কারোর নাম ভোটার লিস্টে নেই দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টটায়, তারা কিন্তু ফাঁকা রেখে দেবেন। অর্থাৎ যদি আপনাদের কোনো রিলেটিভের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে তাহলে কিন্তু এই বাঁদিকের কলামগুলো আপনারা ফাঁকা রেখে দেবেন, এখানে কিন্তু আপনারা ফিল আপ করবেন না। আর ডান দিকের এই যে কলাম রয়েছে এখানে কিন্তু তারাই ফিল আপ করতে পারবেন যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তারা কিন্তু এই ডান দিকের কলামগুলো ফিল আপ করবেন। অর্থাৎ ফর্মের উপরের দিকে দু হাজার পঁচিশ সালের অনুযায়ী আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। এবং এই যে ডান দিকের কলামগুলো দেখছেন এখানে কিন্তু দু হাজার দুই সালের সমস্ত তথ্য দিতে হবে। অর্থাৎ ধরুন আপনার বাবা বা মায়ের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে কিন্তু আপনার নেই, সেক্ষেত্রে এই দু হাজার দুইয়ের লিস্টে আপনার যেহেতু নাম নেই তাই আপনি কিন্তু এই ডান দিকের কলামগুলো ফিল আপ করবেন। আর এখানে আপনি আপনার বাবা বা মায়ের পরিচয়পত্র দিয়ে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে পরিচয়পত্র দেখিয়ে আপনারা কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। সেই সঙ্গে বলে দিই, ফর্মটি যখন ফিল আপ করবেন তখন বাংলায় ফিল আপ করার চেষ্টা করবেন, কারণ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে কিন্তু বাংলায় লেখা রয়েছে। তাই আপনারা যখন ফর্মটি ফিল আপ করবেন বাংলায় ফিল আপ করবেন। যেসব নাম্বার ধরুন ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার বা মোবাইল নাম্বার, এই সমস্ত জিনিস কিন্তু আপনারা ইংরাজিতে দিতে পারেন। তবু যখনই আপনারা নাম বা ঠিকানাগুলো সমস্ত কিছু ঠিকঠাক দেবেন তখন ভালো করে দেখে নেবেন যে নামের স্পেলিং বা নাম ঠিকঠাক জায়গা ঠিকঠাক দিচ্ছেন কি না, তা না হলে কিন্তু আপনার ফর্ম বাতিল হয়ে যেতে পারে। তাই অবশ্যই ফিল আপের সময় এবং সম্পর্কের জায়গাগুলো ভালোভাবে দেখে তারপরেই কিন্তু ফিল আপ করবেন। এবার গুরুত্বপূর্ণ নির্দেশিকার কথাটি জানাবো, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে কী নির্দেশিকা দেওয়া হয়েছে বর্তমানে। প্রথমেই বলা হয়েছে স্বাক্ষর, নির্দিষ্ট স্থানে আপনার স্বাক্ষর করুন অথবা বাঁ হাতে বৃদ্ধাঙ্গুলের ছাপ দিন। টিপ ছাপ দিলে একজনকে সাক্ষী হিসাবে সই করতেই হবে। অর্থাৎ যদি আপনার বাড়িতে আপনার ধরুন বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা কেউ কিন্তু সই জানে না, সবাই কিন্তু টিপছাপ দিলেও একজনকে কিন্তু সাক্ষী হিসাবে সই করতে হবে। এই কাজটি যদি আপনারা না করেন তাহলে ফর্মটি বাতিল হতে পারে।
এবার বলা হয়েছে ডকুমেন্টস। এই ফর্মের সাথে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ বিএলও অফিসাররা যখন আপনাদের বাড়িতে অ্যানুমারেশন ফর্মটি নিয়ে যাবে, অর্থাৎ দু কপি এক একজনের নামে ফর্ম দেবে, তো এক কপি ফিল আপ করে আপনাদের কাছে রেখে দিতে হবে। সেই ফর্মেও কিন্তু বিএলও অফিসাররা সই করে স্ট্যাম্প মেরে দিয়ে দেবে, আর একটা ফর্ম কিন্তু তারা নিয়ে চলে যাবে। তো এই ফর্ম যখন আপনারা জমা দেবেন বিএলও অফিসারদের হাতে, তখন কোনো নথি আপনাদের জমা দিতে হবে না। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে বিবাহিত মহিলাদের জন্য। বিবাহিত মহিলারা রক্তের সম্পর্ক অর্থাৎ বাবা মা, দাদু বা ঠাকুমার তথ্যই ব্যবহার করবেন। এমনকি বিয়ের পর পদবি পরিবর্তন হলেও দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী বিয়ের আগের নাম ও পদবি লিখতে হবে। অর্থাৎ যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা কিন্তু বেশিরভাগই এই সমস্ত জায়গায় ভুল করছেন। দু হাজার দুইয়ের লিস্টে নাম যেটা রয়েছে সেখানে কিন্তু ভুল নাম থাকলে ভুল নামই দিতে হবে, কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালের লিস্ট অনুযায়ী সেই নাম দিয়ে দিচ্ছেন। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে এবং দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আপনাদের দিতে হবে। আর ফর্মের প্রথম দিকে আপনার বাবার নাম, অর্থাৎ বিবাহিত মহিলাদের কিন্তু বাবার নাম, নিজের বাবার নাম এবং নিজের মায়ের নাম দিতে হবে। এমনকি বলা হয়েছে বিয়ের পর পদবি পরিবর্তন হলেও দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী বিয়ের আগের নাম ও পদবি লিখতে হবে। অর্থাৎ বিয়ের আগের নাম ও পদবি লিখতে হবে। দু হাজার দুইয়ের লিস্টে যেমন আপনার নাম ছিল সেই নামে কিন্তু ফর্মে ফিল আপ করতে হবে। নতুন কিন্তু নাম বা পদবি আপনারা দিতে পারবেন না। হ্যাঁ, ওপরের দিকে যেটা ফিল আপ করবেন সেখানে কিন্তু আপনারা নতুন নাম বা পদবি ব্যবহার করতে পারেন, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে যেখানে ফর্ম ফিল আপ করবেন সেই জায়গায় কিন্তু লিস্টে যা নাম থাকবে সেই নামই কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। তা না হলে কিন্তু ফর্মটি রিজেক্ট হয়ে যেতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।